আগামী এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিট, পিআইপি সহ অন্যান্য বেনিফিট এক দশমিক সাত শতাংশ হারে বৃদ্ধি পাবে। ট্রিপল লক সিস্টেমের আওতায় স্টেট পেনশন চার দশমিক এক শতাংশ বৃদ্ধি পাবে। এদিকে ছয়টি পুরনো ইনহেরিটেন্স বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিট দ্বারা রিপ্লেস করা হবে। এগুলো হলো working tax credit, child tax credit, income support, income based job seeker allowance, income related employment and support allowance এবং হাউজিং বেনিফিট। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন বেনিফিট কত পরিমাণে বাড়ছে তার বিস্তারিত। ইউনিভার্সাল ক্রেডিট, যুক্তরাজ্যে ছয় মিলিয়নেরও বেশি মানুষ ইউনিভার্সাল ক্রেডিট দাবি করেছে। এপ্রিল থেকে পঁচিশ বছরের কম বয়সী সিঙ্গেল ব্যক্তির ক্ষেত্রে ইউনিভার্সাল ক্রেডিট মাসে তিনশো এগারো দশমিক আটষট্টি থেকে বেড়ে তিনশো ষোলো পাউন্ড আটানব্বই পেন্স হবে। পঁচিশ বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে তিনশো তিরানব্বই পাউন্ড পঁয়তাল্লিশ পেন্স থেকে বেড়ে চারশো পাউন্ড চোদ্দ পেন্স হবে। পঁচিশ বছরের কম বয়সী কাপলদের ক্ষেত্রে চারশো উননব্বই পাউন্ড তেইশ পেন্স থেকে চারশো সাতানব্বই পাউন্ড পঞ্চান্ন পেন্স হবে। পঁচিশ বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে ছয়শো সতেরো পাউন্ড ষাট পেন্স থেকে বেড়ে মাসে ছয়শো আটাশ পাউন্ড দশ পেন্স হবে। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের ক্ষেত্রে স্টেট পেনশনের বেশি বয়সী যেসব মানুষ অসুস্থতা বা ডিসএবিলিটির কারণে কেয়ারের প্রয়োজন হয় তাদেরকে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স দিতে হবে। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের লোয়ার রেটের ক্ষেত্রে পেমেন্ট সপ্তাহে বাহাত্তর পাউন্ড পঁয়ষট্টি পেন্স থেকে বেড়ে তেহাত্তর পাউন্ড নব্বই পেন্স হবে। হায়ার রেটের ক্ষেত্রে সপ্তাহে একশো আট পাউন্ড পঞ্চান্ন পেন্স থেকে একশো দশ পাউন্ড চল্লিশ পেন্স হবে। কেয়ারার অ্যালাউন্সের ক্ষেত্রে কেয়ারার অ্যালাউন্স এমন ব্যক্তিদের দেওয়া হয় যারা সপ্তাহে অন্তত পঁয়ত্রিশ ঘন্টা কারো দেখাশোনা করেন। কেয়ারার অ্যালাউন্সের দাবি করার জন্য আপনি যে ব্যক্তির যত্ন নেন তার সাথে রিলেশন না থাকলেও হবে এবং সাথে না থাকলেও চলবে। কেয়ারার অ্যালাউন্স সপ্তাহে একাশি পাউন্ড নব্বই পেন্স থেকে তিরাশি পাউন্ড তিরিশ পেন্স হবে। ডিসাবিলিটি লিভিং অ্যালাউন্সের ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের ব্যক্তিদের জন্য দেওয়া disability living allowance P I P payment দ্বারা রিপ্লেস করা হচ্ছে। বয়স ষোলো বছরের কম হয়ে থাকলে এই বেনিফিট আবেদন করা যায়। ডিসাবিলিটি লিভিং অ্যালাউন্সের হাই রেটের ক্ষেত্রে পেমেন্ট সপ্তাহে একশো আট পাউন্ড পঞ্চান্ন পেন্স থেকে একশো দশ পাউন্ড চল্লিশ পেন্স, মিডিয়াম রেটের ক্ষেত্রে বাহাত্তর পাউন্ড পঁয়ষট্টি পেন্স থেকে তেহাত্তর পাউন্ড নব্বই পেন্স হচ্ছে। লোয়ার রেটের ক্ষেত্রে আঠাশ পাউন্ড সত্তর পেন্স থেকে বেড়ে উনত্রিশ পাউন্ড বিশ পেন্স হচ্ছে। এরপর রয়েছে personal independence payment P I P. P I P সুবিধা সাধারণত অসুস্থতা, অক্ষমতা এবং মানসিক স্বাস্থ্যজনিত সমস্যার কারণে দেওয়া হয়। এর দুটি প্রকার রয়েছে, একটি হলো ডেইলি লিভিং এবং আরেকটি হলো মোবিলিটি। ডেইলি লিভিং এর লোয়ার রেট সপ্তাহে বাহাত্তর পাউন্ড পঁয়ষট্টি পেন্স থেকে বেড়ে তেহাত্তর পাউন্ড নব্বই পেন্স হবে।
হায়ার রেটের পেমেন্ট একশো আট পাউন্ড পঞ্চান্ন পেন্স থেকে একশো দশ পাউন্ড চল্লিশ পেন্স হবে। মোবিলিটির ক্ষেত্রে লোয়ার রেট আঠাশ পাউন্ড সত্তর পেন্স থেকে উনত্রিশ পাউন্ড বিশ পেন্স এবং হায়ার রেটের ক্ষেত্রে পঁচাত্তর পাউন্ড পঁচাত্তর পেন্স থেকে সাতাত্তর পাউন্ড পাঁচ পেন্স হচ্ছে। এরপরে রয়েছে স্টেট পেনশন। আগামী এপ্রিল থেকে সম্পূর্ণ নতুন স্টেট পেনশন সপ্তাহে দুইশো একুশ পাউন্ড বিশ পেন্স থেকে দুইশো তিরিশ পাউন্ড পঁচিশ পেন্স। এছাড়া পুরনো বেসিক স্টেট পেনশন একশো উনসত্তর পাউন্ড পঞ্চাশ পেন্স থেকে দুইশো একশো ছিয়াত্তর পাউন্ড পঁয়তাল্লিশ পেন্স হচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.